ভাইরে ভাই, ফেসবুকে মোস্ট ভাইরাল এই প্রোডাক্টটা দিয়া নাকি দই বানানো যায়। তো আজকে আপনাদের সামনে সরাসরি প্রুফ করব এই প্রোডাক্টটা দিয়ে কি সত্যি সত্যি দই বানানো যায় না কিনা। আমি এই প্রথমবারের মতো ট্রাই করতেছি। আপনারা যারা কখনো দই বানান নাই তাদের জন্য বলতেছি, আমার মতো প্রথমবার সাহস করে ট্রাই করবেন। তো এখানে আমি নিয়ে নিছি 1 কেজি দুধ। তো দই বানাতে কি কি লাগে আজকে আমি আপনাদের সামনে সরাসরি বানিয়ে দেখাবো। যারা জীবনে কখনোই দই বানান নাই তারাও আজকে আমার এই উপকরণগুলো দেখলে কিন্তু অবশ্যই দই বানাতে পারবেন। তো আমি 1 কেজি দুধ নিয়ে নিছি, এখানে কোনো রকম পানি না দিয়ে আমি কিন্তু গ্যাসের চুলায় বসিয়ে দিছি। এবার এটা জাল দিয়ে অনেক ঘন করে নিব। ঘন করে তারপর এটার ভিতরে চিনি দিব, তারপরে হচ্ছে আপনার তেজপাতা, দারচিনি দিয়ে নিবেন। চাইলে এই জিনিসটা স্কিপ করতে পারবেন, বাট এই জিনিসটা দিলে আর গ্রানটা খুবই সুন্দর আসে, দই দই গ্রান আসে। তারপরে হচ্ছে আমি একটা দুধ দিয়ে নিয়ে নিছি মাস্ক। আপনারা কিন্তু যে কোনো ধরনের দুধ নিতে পারেন। দিতেছি কারণ ঘন হয় দুধটা, তার জন্য। তো এখানে আমার হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে আমি দুধটাকে ঘন করে ঠান্ডা করে নিব। তারপরে এখান থেকে একটু দুধ নিয়ে দইয়ের বেসটা দিয়ে সাথে মিক্স করে কিন্তু আমি এখানে দইটা বানাবো। ভাই, একদম সহজ উপকরণ দিয়ে কিন্তু এই ফার্স্ট টাইম আমিও বানাইতেছি। আপনারা মনে করতেছেন কি হবে কি হবে না, আমিও ফার্স্টে অনেক কিন্তু ডিপ্রেশনে ছিলাম, হবে কি হবে না। ফাইনাল রেজাল্ট দেখে তো আমি অবাক হয়ে গেছি। তো ফাইনাল রেজাল্ট দেখতে চাইলে কিন্তু আপনাদেরকে পুরাটা ভিডিও দেখতে হবে। তো আমি হচ্ছে ঢেলে এখানে দই মেকারের ভিতরে কিন্তু আমি প্রোডাক্টটা দিয়ে দিছি। দেখেন এখানে একটা লাল বাতি জ্বলবে, তারপরে আপনারা 5 থেকে 8 ঘন্টা রাখবেন। তো এই যে দেখেন ফাইনাল লুকটা, তো দেখতে চাইলে কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো এখন আমি হচ্ছে আধা ঘন্টার জন্য এই দইটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথেও খেয়ে ফেলতে পারেন। আমার আর তর্স হইতাছিল না, কারণ আমার বানানো প্রথম, আমি পারতেছিলাম না। বা ওয়াজিয়ার আব্বুকে বলতেছিলাম যে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তো সে দিতেছে। তো দেখেন এই যে এত সুন্দর হইব, আমি এই ফার্স্ট টাইম বিশ্বাস করেন গাইজ বানাইছি, আমি কখনো কল্পনা করতে পারি নাই যে এত সুন্দর দই হবে এই দই মেকারটাতে। বাই the way guys, যারা এই দই মেকারটা নিতে চান তারা ফেসবুক পেজ ফিলারি থেকে নিতে পারেন অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নিতে পারেন। এটা আসলে খুব কার্যকরী একটা প্রোডাক্ট, না দেখলে বিশ্বাস করতে পারতাম না। আর আপনাদের সামনে তো সরাসরি প্রুফ দেখিয়ে দিলাম। তো যারা যারা আপনারা কখনো দই বানাতে পারেন না তারাও কিন্তু পারবেন। আর কোনো রকম ভেজাল ছাড়া কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু ঘরে বসেই দই বানাতে পারেন। বাজারের কোনো ভেজাল উপকরণ না খেয়ে ঘরে বসেই কিন্তু খাঁটি দুধের দই খেতে পারেন। তো যারা যারা নিতে চান তারা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আসলে প্রোডাক্টটা কিন্তু খুবই কাজের, আপনাদের সাথে সরাসরি শেয়ার করলাম, না শেয়ার করলেই নয়। তো আল্লাহ হাফেজ।